এগারোটা একুশ, আমি চলে এসেছি কিন্তু আমার রান্নাঘরে আবার। আজকে মঙ্গলবার, বজরংবলির বার, তাই আমাদের নিরামিষ। আমি করে নেব এদিকে লাউ ঘন্ট। কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা আর একটুখানি গোটা মুগ ডাল। ডালটা লাল করে ভাজার পর লাউ দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে অল্প সামান্য হলুদ আর নুন দিয়ে এবার এটাকে আমি চাপা দেব মজার জন্য। আজকে যেহেতু নিরামিষ, তাই একঘেয়েমি ডাল থেকে বেরিয়ে একটু অন্য রকমের ডাল করে নেব। আমি আজকে লাউ আর উচ্ছে দিয়ে তিতর ডাল করছি। কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, রাঁধুনি। এবার আমি একটু এর মধ্যে আদা বাটা আর উচ্ছেটা দিয়ে দেব। রাঁধুনি, উচ্ছে, শুকনো লঙ্কা, আদা বাটা দিয়ে ভালো করে সাতলে, অবশ্যই উচ্ছেটা লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে ডালটা ঢেলে দিলাম, পরিমাণ মতো নুন আর মিষ্টি। তোমরা এর মধ্যে একটু ঘি অ্যাড করো, তাহলে স্বাদটা আরও বেড়ে যায়। আমার আজকে ঘি নেই, তাই আমি আর ঘি দিতে পারলাম না। লাউ ঘন্ট কিন্তু আমার একদম রেডি। দেখো কি সুন্দর লাউটা মজে গেছে। কয়েকদিন ধরে খুব শরীর খারাপের জন্য একটু বাজারে যেতে পারছি না, ধনে পাতা নেই। যদি ধনে পাতা থাকতো একটু ধনে পাতা দিয়ে দিলে দারুণ। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে নিয়েছি। কয়েকদিন একটু পটল আনা ছিল ঘরে, পটলগুলো একটু পেকে গেছে, কি করব, তাই আজকে নিরামিষের দিন একটু নুন হলুদ মিষ্টি মাখিয়ে ভেজে নেব। তোমাদের সাথে কিন্তু আমার এরম রোজ রান্নাঘরের গল্প হতেই থাকবে, কেমন লাগে অবশ্যই জানিও। তোমরা অনেকেই মাটার পনির, চিলি পনির রান্না করে খাও। আজকে আমি আমার মতো একটা নিরামিষ পনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি চটজলদির মধ্যে। দেখো পনিরগুলোকে চৌকো চৌকো করে কেটে নুন আর মিষ্টি মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। পনিরগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেলে গরম মশলা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। পনিরে কী কী মশলা ইউজ করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। গুঁড়ো হলুদ, সামান্য জিরের গুঁড়ো, আদা পেস্ট, টমেটো পেস্ট আর দু চামচ ধনের গুঁড়ো। আমি রান্নায় একটু ধনে বেশি ইউজ করি, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মা সব সময় বলতো রান্না খুব ধৈর্যের জিনিস, ধৈর্য ধরে রান্না করলে তবেই কিন্তু সেটা স্বাদ খুব ভালো হয়।
মশলা দিয়ে সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার মা বলতো পনির রান্না করার সময় সবসময় আলুটা সেদ্ধ হয়ে গেলে পনিরটা দিয়ে একটু কষাতে।
দেখো আমার পনির প্রায় রেডি। এই সাধারণ পনিরটাকে অসাধারণ টেস্ট আনার জন্য আমি লাস্টে অ্যাড করলাম ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা চেরা আর কাসুরি মেথি। এটা দিয়ে কিন্তু আমি খানিকক্ষণ লো ফ্লেমে রেখে দেবো। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী ভিডিওতে।